খবর শুনছেন Ratdin Sangbad ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের জানাতে চলেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গ, দেশ ও বিদেশের তাজা সংবাদ। খবরের শুরুতেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সময় বেঁধে দিল ক্যাট, আটচল্লিশ ঘন্টার মধ্যে পশ্চিমবঙ্গের ডিজি নিয়োগের নির্দেশে তীব্র চাপে নবান্ন। দশ পয়সার অবদান দেখাতে পারলে রাজনীতি ছেড়ে দেব, বিজেপি সাংসদকে প্রকাশ্যে চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের অকর্মণ্য বিধায়কদের বিরুদ্ধে বিস্ফোরক চার্জশিট পেশ শুভেন্দু অধিকারীর। এসআইআর নিয়ে ভয়ের রাজনীতি, পরাজয়ের আশঙ্কাতেই তৃণমূল জনগণকে বিভ্রান্ত করছে, কটাক্ষ সুকান্ত মজুমদারের। লজিক্যাল ডিসক্রিপেন্সি বিতর্কে বিজ্ঞপ্তি নির্বাচন কমিশনের, কিভাবে নিষ্পত্তি হবে জানালো কমিশন। তৃণমূল নেতা দুর্ব্যবহার করলে রেয়াত নয়, পুরুলিয়া থেকে করা বার্তা অভিষেকের। চন্দ্রকোনা মামলা, আপাতত শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নয় কোনো পদক্ষেপ, অন্তর্বর্তী সুরক্ষা কলকাতা হাইকোর্টের। সরস্বতী পুজোর পূর্ণাঙ্গ সামগ্রীর তালিকা প্রকাশ, কি কি না আনলে পুজো অসম্পূর্ণ। একাদশ দ্বাদশে নিয়োগপ্রাপ্ত আঠারো হাজার নশো জনের সম্পূর্ণ তালিকা প্রকাশ করল এসএসসি। এসআইআর আতঙ্কে হৃদরোগে মৃত্যু আরও তিনজনের, শুনানি চলাকালীন অসুস্থ হয়ে পড়া বিডিও নোটিশ বিতর্ক। চাকরি পেয়ে চোখে জল, বালুরঘাটে নবনিযুক্ত তরুণ তরুণীদের আবেগঘন সংবর্ধনা। আইন শৃঙ্খলা ভাঙলে কড়া ব্যবস্থা মুখ্য সচিব, ডিজি ও নগরপালকে কমিশনের হুঁশিয়ারি চিঠি। এসআইআর নস্যাৎ করে রাষ্ট্রপতি শাসনের ছক, ষড়যন্ত্রের অভিযোগে সরব বাংলা পক্ষ। বাংলা ভাষার ধ্রুপদী সম্মান নিয়ে মিথ্যাচারের অভিযোগ, মোদীকে নিশানা তৃণমূলের। জাতীয় সম্মান পেল বাংলার শিক্ষা তিন পয়েন্ট শূন্য, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় নতুন মুকুট। কমিশনের প্রতিশোধমূলক পদক্ষেপ, চার সরকারি আধিকারিককে নিয়ে আপডেট চাওয়া হলো। সীমান্তে জমি অধিগ্রহণে জট, দেশের চার হাজার ছিয়ানব্বই দশমিক সত্তর কিমি সীমান্তে নেই ফেন্সিং, হাইকোর্টের চাঞ্চল্যকর তথ্য। এসএসসি দুর্নীতি মামলায় বড় ধাক্কা, জীবনকৃষ্ণ ও মিডলম্যান প্রসন্নর বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত। ঘাটালের সাংসদের পর এবার বিজেপি বিধায়ক শীতলকে তলব, শুনানিতে হাজিরার নির্দেশ। নন্দীগ্রামের গণধর্ষণ মামলা, অপরাধীরা নয় সাক্ষীরাই ধরা পড়ছেন, শুভেন্দু ও সিবিআইকে নিশানা তৃণমূলের। নতুন বন্দে ভারত স্লিপারে টিকিট কাটছেন, খাবার পুরো ভেজ, আইআরসিটিসি সাইট ঘিরে বিতর্ক। খেলা হোক, পায়ের ফাঁক দিয়ে গোল করে দেব, ভোটের আগে তৃণমূলকে হুঙ্কার মিঠুনের।
বাম কংগ্রেস জোট নিয়ে ইঙ্গিতপূর্ণ মন্তব্য, বিজেপিকে নিশানা নওশাদের। বাদুড়িয়ায় বসে লস্করের হয়ে কাজের অভিযোগ, কলেজ ছাত্রী জঙ্গি তানিয়া কাণ্ডে সাজা। ডিজিপি নিয়োগে ক্যাটের সময়সীমার ফাঁদে নবান্ন, কে হচ্ছেন রাজ্যের নতুন পুলিশ প্রধান? ভোটের আগে রাজ্যের সিভিল সার্ভিস অফিসারদের পাশে মমতা, প্রমোশনের জট খুলল। স্থানীয় নেতাদের জন্য তৃণমূল ছাড়বেন না, পুরুলিয়ার জনতার কাছে আবেদন অভিষেকের। ভোটের মুখে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে বিজেপিকে তীব্র আক্রমণ অভিষেকের। কলকাতার উপকণ্ঠ সোনারপুরে বিপুল গাঁজা উদ্ধার, তিন মহিলাসহ গ্রেফতার ছয়। ঘুমের মধ্যেই হৃদরোগে মৃত্যু কেন বাড়ছে, গায়ক প্রশান্ত তামাংয়ের ঘটনায় নতুন প্রশ্ন। কলকাতায় আসছেন ইডি ডিরেক্টর, আইপ্যাক তল্লাশিতে যাওয়া অফিসারদের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। বিস্তারিত খবর শোনানোর পূর্বেই আপনাদের কাছে করব একটি ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসছি বিস্তারিত খবরে। রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে নয়া উদ্যোগ রাজ্য বিজেপির। বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা জানালেন, দু হাজার একুশ সালে নির্বাচনে জিতে বিধায়ক হওয়া তৃণমূল নেতাদের কাজের খতিয়ান যারা ব্যর্থ, অকর্মণ্য প্রমাণিত হবে তাদের বিরুদ্ধে এলাকায় গিয়ে প্রচার করা হবে, বাড়ি বাড়ি গিয়ে দেওয়া হবে চার্জশিট। তৃণমূলকে পরাস্ত করে রাজ্যে বিজেপি সরকার গড়ায় জন্য ভোটারদের আবেদনও জানিয়েছেন নন্দীগ্রামের বিজেপি বিধায়ক। ভোটমুখী পশ্চিমবঙ্গে চড়ছে রাজনীতির পারদ। বিভিন্ন সভা সমাবেশ থেকে শাসক থেকে বিরোধী উভয় পক্ষই একে অপরের বিরুদ্ধে নিশানা শানাচ্ছে, সঙ্গে ছুটছে চ্যালেঞ্জও। এবার পুরুলিয়ার বিজেপি সাংসদের উদ্দেশ্যে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন পুরুলিয়ার রণসংকল্প সভায় বক্তব্য রাখার সময় অভিষেক বলেন, লক্ষ্মীর ভাণ্ডার দিতে সরকারকে প্রতি বছর সাতাশ হাজার কোটি টাকা খরচ করতে হয়। জ্যোতির্ময় সিং মাহাতোকে বলুন, লক্ষ্মীর ভাণ্ডারে যদি দশ পয়সার অবদান দেখাতে পারেন আমি রাজনীতি করব না। সাতাশ হাজার কোটি টাকার মধ্যে মিথ্যাবাদীদের দল, বড় বড় ভাষণ। গত সতেরোই জানুয়ারি মালদায় সভা করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সভা মঞ্চ থেকে একাধিক ইস্যুতে তৃণমূলকে তীব্র আক্রমণ করেন তিনি। তার অন্যতম ছিল আয়ুষ্মান ভারত যোজনা। মোদী বলেছিলেন, আমি চাই দেশের বাকি অংশের মতো বাংলার গরিবরাও পাঁচ লক্ষ টাকার বিনামূল্যে চিকিৎসা পান, এখানে আয়ুষ্মান ভারত যোজনা লাগু হোক। কিন্তু আজ বাংলা পশ্চিমবঙ্গে একমাত্র এমন রাজ্য যেখানে পাঁচ লক্ষ টাকার আয়ুষ্মান যোজনা লাগু হতে দেওয়া হয়নি। বিগত কয়েক বছরে এই যোজনায় দেশের কোটি কোটি গরিব মানুষ নিজেদের বিনামূল্যে চিকিৎসা করিয়েছেন, কিন্তু তৃণমূল বাংলায় গরিব ভাই বোনদের আয়ুষ্মান যোজনার লাভ নিতে দেয় না। এত নির্মম সরকারের পশ্চিমবঙ্গ থেকে বিদায় প্রয়োজন। এদিন সেই প্রসঙ্গ টেনে টেনে পাল্টা জবাব দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। বলেন, এই যে বলছেন আয়ুষ্মান ভারত মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নাকি করতে দেয়নি, পুরুলিয়ার ভাইয়েরা শুনুন, আপনার হাতে যদি স্মার্টফোন থাকে, বাড়িতে যদি টিভি, মোটর বাইক থাকে, রেডিও থাকে, বাড়িতে পাকা ছাদ হয়, আপনি আয়ুষ্মান ভারতের কোনো লাভ পাবেন না। এখানে প্রায় পঞ্চাশ শতাংশ মানুষের হাতে স্মার্টফোন রয়েছে। যাদের হাতে স্মার্টফোন রয়েছে তারা কেউ আয়ুষ্মান ভারত পাবেন না। এই কন্ডিশনগুলো ভারত সরকার বেঁধে দিয়েছে, মোদী সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী। আপনার হাতে ফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, বাড়িতে টেলিফোন থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, স্কুটার মোটর বাইক থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, টিভি থাকলেও পাবেন, না থাকলেও পাবেন, বাড়িতে পাকা ছাদ থাকলেও পাবেন, না থাকলেও পাবেন। যদি বাংলায় আয়ুষ্মান ভারত করতে তাহলে বাংলায় দশ কোটির মধ্যে নব্বই লক্ষ মানুষ আয়ুষ্মান ভারত পেত, নয় কোটি দশ লক্ষ মানুষ পেত না। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বাস্থ্যসাথী দশ কোটি মানুষ পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এসআইআর নিয়ে জনগণকে বিভ্রান্ত করার অভিযোগ করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। তিনি রাজ্যের দুর্নীতি, নারীদের উপর অত্যাচার এবং বেহাল আইন শৃঙ্খলার বিরুদ্ধেও সরব হন। সুকান্ত মজুমদার উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে শিলিগুড়ি মোড় থেকে রায়গঞ্জ রেল স্টেশন পর্যন্ত প্রায় দুই কিলোমিটার দীর্ঘ পরিবর্তন সংকল্প যাত্রায় এদিন নেতৃত্ব দেন। জনসভায় ভাষণ দিতে গিয়ে তিনি দাবি করেন, দেশের বহু রাজ্যে এসআইআর প্রক্রিয়া চললেও পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস এই প্রক্রিয়া নিয়ে ভীত। সুকান্ত মজুমদার বলেন, পশ্চিমবঙ্গের খসড়া তালিকা থেকে প্রায় আটান্ন লক্ষ নাম বাদ পড়লেও উত্তরপ্রদেশে দুই কোটি নাম মুছে ফেলা হয়েছে। উত্তরপ্রদেশের বিজেপি সরকার নাম বাদ পড়া নিয়ে চিন্তিত নয়, অথচ মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বাধীন বাংলার তৃণমূল এই বিষয়ে উদ্বিগ্ন। তার কথায়, কারণ তারা ভয় পাচ্ছে যে ভুয়ো নামগুলি ভোটার তালিকা থেকে বাদ পড়লে তাদের পরাজয় ঘটবে। এই কারণে তারা এসআইআর নিয়ে মানুষকে বিভ্রান্ত করছে। সুকান্ত মজুমদার জোর দিয়ে বলেন, এসআইআর প্রক্রিয়া চলায় অন্য কোনো রাজ্যে অস্থিরতা দেখা যায়নি। কেন্দ্রীয় মন্ত্রী আশ্বস্ত করে বলেন, ভারতের কোনো হিন্দু শরণার্থীর নাগরিকত্ব নিয়ে উদ্বেগ থাকা উচিত নয়। এসআইআর বলছে সমস্ত ভারতীয় নাগরিক, সে হিন্দু বা মুসলিম যাই হোক না কেন, তাদের চিন্তার কারণ নেই, তারা ভোট দিতে পারবে। বিজেপি নেতা আরও হুঁশিয়ারি দেন, আমরা পশ্চিমবঙ্গকে পশ্চিম বাংলাদেশ হতে দেব না। রাজ্যের কিছু জেলায় জনসংখ্যাগত পরিবর্তনের অভিযোগও করেন সুকান্ত। এই এসআইআর প্রক্রিয়ার শুনানি চলাকালীন মানুষের হয়রানির অভিযোগে গত কিছুদিন ধরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রতিবাদ বিক্ষোভ দেখা গেছে। লজিক্যাল ডিসক্রিপেন্সি সংক্রান্ত বিতর্কে বিভ্রান্তি কাটাতে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। কমিশনের তরফে জানানো হয়েছে, ভোটার তালিকা সংশোধনের সময় বয়স, শিক্ষার ঠিকানা, নাম বা নথির তথ্যে কোনো অসঙ্গতি ধরা পড়লে সেটিকে লজিক্যাল ডিসক্রিপেন্সি হিসেবে চিহ্নিত করা হয়। এই ক্ষেত্রে সরাসরি নাম বাদ না দিয়ে সংশ্লিষ্ট ভোটারকে নোটিশ পাঠানো হবে। প্রয়োজন হলে নথি যাচাই, শুনানি এবং সময়সীমা বেঁধে সংশোধনের সুযোগ দেওয়া হবে। কমিশনের দাবি, এই প্রক্রিয়া সম্পূর্ণ নিয়ম মেনে হবে এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যাবে না। তবে বিরোধীদের অভিযোগ, ভোটের মুখে এই নির্দেশিকা সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে পারে।
নন্দীগ্রামের গণধর্ষণ মামলায় ফের তীব্র রাজনৈতিক সংঘাত। তৃণমূলের অভিযোগ, মামলার মূল অভিযুক্তদের ধরার বদলে একের পর এক সাক্ষীকে গ্রেফতার করা হচ্ছে। শাসক দলের দাবি, এর মাধ্যমে বাংলার অভিমুখ ঘোরানোর চেষ্টা চলছে। এই ঘটনায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং তদন্তকারী সংস্থা সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশনের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছে তৃণমূল। দলের নেতাদের বক্তব্য, বিচার প্রক্রিয়ার নামে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে এবং প্রকৃত অপরাধীরা আড়ালে থেকে যাচ্ছে। ভোটের আগে রাজনৈতিক উত্তেজনা আরও বাড়িয়ে প্রকাশ্য সভা থেকে তৃণমূলকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মিঠুন চক্রবর্তী। তার মন্তব্য, খেলা হোক, পায়ের ফাঁক দিয়ে গোল করে দেবো। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে জোর বিতর্ক। তৃণমূল শিবিরের মতে, এই ধরনের ভাষা রাজনীতির পরিবেশ আরও বিষাক্ত করছে। অন্যদিকে বিজেপির দাবি, মানুষের ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটেছে মিঠুনের কথায়। পুরুলিয়ার সভা থেকে বিজেপিকে নিশানা করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিষেক ব্যানার্জি। তিনি বলেন, এই প্রকল্প বাংলার লক্ষ লক্ষ মহিলার জীবন বদলে দিয়েছে। অভিষেকের অভিযোগ, ভোটের আগে বিজেপি এই প্রকল্প বন্ধ করার ইঙ্গিত দিচ্ছে। তার দাবি, মহিলাদের সম্মান ও আর্থিক সুরক্ষা কেড়ে নেওয়ার যে কোনো চেষ্টার বিরুদ্ধে তৃণমূল লড়াই চালিয়ে যাবে এবং প্রয়োজনে রাস্তায় নামবে। কলকাতায় আসছেন এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের ডিরেক্টর। সূত্রের খবর, আইপ্যাক তল্লাশিতে যাওয়া অফিসারদের সঙ্গে তিনি গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এই বৈঠকের তদন্তের গতি, আইনি দিক এবং ভবিষ্যৎ কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা হতে পারে। ভোটের আগে এই সফরকে ঘিরে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। শাসক দলের দাবি, কেন্দ্রীয় সংস্থাকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হচ্ছে। যদিও ইডির তরফে বলা হয়েছে, তদন্ত পুরোপুরি আইনের আওতায় চলছে। পশ্চিমবঙ্গের স্থায়ী ডিজি নিয়োগ নিয়ে এবার কড়া সময়সীমা বেঁধে দিল সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল। আজ ক্যাটের প্রিন্সিপাল বেঞ্চ নির্দেশ দিয়েছে যে রাজ্য সরকারকে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যেই ডিজি নিয়োগ সংক্রান্ত প্রস্তাব ইউপিএসসির কাছে পাঠাতে হবে। অর্থাৎ তেইশে জানুয়ারির মধ্যে সেই প্রস্তাব কেন্দ্রীয় কমিশনের কাছে পৌঁছতে হবে। এই নির্দেশ আইপিএস অফিসার রাজেশ কুমারের মামলার প্রেক্ষিতে এসেছে। বর্তমানে তিনি রাজ্যের গণশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা দফতরের মুখ্য সচিব। কয়েকদিনের মধ্যেই তার অবসর নেওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালে তিনি অভিযোগ করেছিলেন যে ডিজি হওয়ার জন্য যেসব যোগ্যতা থাকা দরকার, সেই সমস্ত যোগ্যতা তারা থাকা সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে তাকে বঞ্চিত করা হয়েছে। উনিশশো নব্বই ব্যাচের এই আইপিএস অফিসারের মামলায় ক্যাট স্পষ্ট জানিয়ে দিয়েছে যে রাজ্য সরকার কোনো যোগ্য আইপিএস অফিসারকে এরকমভাবে বাদ দিতে পারে না। ক্যাটের নির্দেশ অনুসারে রাজ্য তেইশে জানুয়ারির মধ্যে প্রস্তাব পাঠানোর পর ইউপিএসসি আঠাশে জানুয়ারির মধ্যে এমপ্লয়মেন্ট কমিটির বৈঠক করবে। তারপর উনত্রিশে জানুয়ারির মধ্যে ডিজি পদের জন্য তৈরি প্যানেল রাজ্য সরকারের হাতে তুলে দিতে হবে। সেই প্যানেল পাওয়ার পর যত তাড়াতাড়ি সম্ভব স্থায়ী ডিজি নিয়োগের বিষয়ে সিদ্ধান্ত রাজ্যকে নিতে হবে।